নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছে মোর দয়া নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়া নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছে মোর দয়া নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়া নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে।
আমরা সেই নবীর উম্মত, কিন্তু এখন দেখবেন সবাই না, কিছু কিছু মানুষ এখনো পর্যন্ত নারী নির্যাতন করে। কারোর ঘরে গরিব মানুষের মেয়েকে বাবা বিয়ে করেছে, শ্বশুর শালারা কেউ কিছু বলতে পারবে না। এবারে মারো ধরো বিয়ে করেছি, আমার বউ যা পারি করতে পারি, কিন্তু আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু আছে। আমরা এটা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছে মোর দয়া নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়া নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে।
এই দুনিয়াতে দেখবেন আমাদের ঘরে অশান্তি হয় মাঝে মধ্যে, আবার বিয়ের পরে অশান্তি হয়। দেখবেন আমাদের ঘরে অন্যজনের কোনো মেয়ে আসলে একটু সেটিং হতে সময় লাগে, আর মাঝে মধ্যে ঝগড়া হয়, বলে অন্যজনের ঘরে মেয়ে এসেছে ওই তাই ঝামেলা ঝঞ্ঝট হচ্ছে। কিন্তু একটা মেয়ে এই দুনিয়াতে একটা উদাহরণ, একটা মেয়ে ছোট্ট বাচ্চা থেকে নিয়ে আর বড় পর্যন্ত একটা মেয়েকে তার বাপ এত ভালোবাসে, এত ভালোবাসে। আমার মেয়ে যদি কিছু বলে আব্বু এটা লাগবে, সঙ্গে সঙ্গে আমরা হাজির করে দিই। কেন? এই বাপ আর মেয়ের সম্পর্ক একটা আলাদা। মা এই বাপ মেয়েকে এত ভালোবাসে, যদি বাড়ির লোক কিছু না কিনেও দেয়, আব্বার কাছে না থাকলেও সেই ধার করে লুকিয়ে চুরি করে হলেও সেই মেয়েটার শখটা পূরণ করে। কেন? তার কলিজার টুকরা হলো তার মেয়ে। কিন্তু সেই মেয়েটা বড় যখন হবে, তার সব শখ পূরণ করার পরে সে যখন শ্বশুর বাড়ি যাবে, আর সেই শ্বশুর বাড়ি গিয়ে যদি ওই মেয়েটা কষ্ট পায়, জ্বালা যন্ত্রণা পায়, তাহলে ওই বাপের মনটা তাহলে কত কষ্ট হবে বলুন তো? হবে না? কিন্তু আমরা এই দুনিয়াতে তার বাপের কষ্ট হবে, মায়ের কষ্ট হবে, ভাইয়ের কষ্ট হবে, কিন্তু আমার ঘরের মেয়েকে যদি কষ্ট দেয় আমরা কষ্ট পাই, কিন্তু আমি যদি কারোর ঘরের মেয়েকে কষ্ট দিই তারও তো আব্বা কষ্ট পায় না। এই দুনিয়াতে তারও মা কষ্ট পায়, তারও ভাই কষ্ট পায়, কিন্তু আমরা এই জিনিসটা বুঝি না। শুধু যা করার করি, তারপর যা হবে দেখা যাবে। না, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলবো মা ভালো না। নিজের অন্যায় চেপে রেখে বলবো মা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছে মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে।
নারীদের কি সম্মান, কি ইজ্জত, কিন্তু নারীরা বেশি জাহান্নামায় যাবে। আমার নবী মিরাজ থেকে ঘুরে আসার পরে বললেন যে নারীরা বেশি জাহান্নামের আগুনে জ্বলছে, কিন্তু কেন? ছোট্ট ছোট্ট কারণ, বেশি বড় বড় কারণ না। এই দুনিয়াতে নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত করবে, যাকাত দেবে, তবু ওই নারীরা জাহান্নামের আগুনে জ্বলবে। কেন? ছোট্ট ছোট্ট কিছু ভুল এই নারীরা বেশি করে থাকবে এই দুনিয়াতে। তার মধ্যে হলো একটা সবথেকে বড় জিনিস, আমি একটা উদাহরণ দিই। এই দুনিয়াতে একটা সন্তানের জান্নাত হলো তার মায়ের পায়ের তলায়, মা বাপের পায়ের তলায় সন্তানের জান্নাত। কি বেটা ছেলে, কি মেয়ে ছেলে, কি পুরুষ কি বা মহিলা এই দুনিয়াতে। কিন্তু আমরা পুরুষ, আমরা বেটা ছেলে, আমার মায়ের পায়ের তলায় আমার জান্নাত। আমি ছেলে, আমি হুজাইফা, আমার মা যতদিন বেঁচে থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো আমি মায়ের খেদমত করতে থাকবো। আমার মা যদি রাজি হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করে, ওই হুজাইফার জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে। কেন? আমার মা রাজি আছে। আমার আল্লাহকে আমার মা যদি হাত তুলে দোয়া করে, আমি এর প্রতি আল্লাহ রাজি, এর জন্য জান্নাতের রাস্তা সোজা করে দেবে। কিন্তু একটা মেয়েও যদি খেদমত করে তার জন্য তো আল্লাহ মা এরকম দোয়া করে, কিন্তু একটা ছেলে আমি যতদিন বাঁচবো মায়ের খেদমত করতে পারবো, কিন্তু একটা মেয়ে পারবে না। কেন? তার বিয়ে হয়ে যাবে 15 বছর, 20 বছর, 16 বছর, বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি চলে গেলে সে কিন্তু আর মায়ের খেদমত করতে পারবে না। এখন তো অনলাইনে যুগ, অনলাইনে খেদমত করা যাবে। হ্যাঁ, মা পাটা রাখো আমি টিপে দিই, এই দুনিয়াতে হবে না। তো এই দুনিয়াতে ওই মা যখন মেয়ের বিয়ে হয়ে যাবে, তাহলে মা বাপের খেদমত করা থেকে এই মেয়েটা, এই মহিলাটা বঞ্চিত হয়ে যাবে। কিন্তু না, আল্লাহ তার জন্য আরেকটা রাস্তা খুলে রেখেছে। কেন? আল্লাহ রহমান রহিম কারো এই দুনিয়াতে কারোকে নিরাশ করে না। আল্লাহ আরেকটা রাস্তা খুলে দিল। ওই মেয়েটা যখন শ্বশুর বাড়ি চলে গেল, তার স্বামী হলো তার জন্য জান্নাতের রাস্তা, জান্নাতের জারিয়া। কেন? এই দুনিয়াতে ওই স্বামীর যদি স্বামীর খেদমত করে, মা বোনেরা যদি স্বামীকে রাজি করতে পারে, আল্লাহর কাছে দোয়া করে, আমি আমার স্ত্রীর প্রতি রাজি খুশি আছি, আল্লাহ তুমি একে জান্নাত নসিব করো, তার জন্য জান্নাতের রাস্তা হয়তো সোজা হয়ে যাবে। কিন্তু আগেকার নারীরা আর এখনকার ডিজিটাল যুগ, এখন তো পোশাক আশাকে কত চেঞ্জ, বলে ছেলেরা যদি করতে পারে আমরা কেন করব না। আর আগেকার মা বোনেরা কিরকম, ওই স্বামীরা যদি বাইরে থেকে কাজ থেকে আসে একটু হাওয়া করতো, বাতাস করতো, একটু পানির গ্লাসটা সামনে দিত, ওই গামছা দিয়ে একটু গাটা মুছিয়ে দিত। এখন ডিজিটাল যুগ, মনির মা না কচির মা কি বলে আপনাদের এখানে, মনির মা কাজ করছে, যদি স্বামী বলে হাগো আমার ওই সাদা লুঙ্গিটা কোথায় আছে, কেন তোমার চোখ নেই, দেখে নিতে পারো না, তোমার পা নেই, একটু চলে গিয়ে নিলে কি তোমার পা পড়ে যাবে? কথাবার্তা এমন ভাবে বলবে স্বামীর মনে একদম তীর মতো, একদম সোজা, একদম বন্দুকের গুলি যেরকম লাগে ওরকম স্বামীর মনে লেগে যায়। তুমি স্বামীর মনে কষ্ট দিলে এই দুনিয়াতে আল্লাহ তোমাকে জান্নাতে পাঠাবে না। তুমি নামাজ পড়ো, রোজা করো, যা কিছু করো, কিন্তু তোমার স্বামীকে তুমি রাজি করতে পারলে না, আল্লাহ তোমাকে জান্নাতের রাস্তা সোজা করে দেবে। অত সহজ না। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন।
মা বোনেদের কাছে আমি করি আবেদন, মা বোনেদের কাছে আমরা করি আবেদন, তোমার পিতা তার স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, যতই থাক না তোমার আমল,
যতই নামাজ পড়ো, রোজা করো, কবি লিখছে
যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে দেয় তোর সব কিছু বেকার, মইদুল ইসলাম বলে দেয় তোর সব কিছু বেকার। কেন? স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে।